তো মেহমানদের জন্য আমার এখানে গরু মাংসটা রান্না করা হয়ে গেছে। আর সাথে রাঁধছিল মাছ দিয়ে, মাছ কচু দিয়ে মাখো মাখো ঝোল, সাথে ঝরঝরে পোলাও আর সাদা ভাত। তো বাজার কি কি আনলাম আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করতেছি। এখানে 1000 টাকার গোশত, মেহমান আসতেছে তার জন্যই আনা লাগলো। আর এখানে আনছি দুইটা রুই মাছ, রুই মাছ বলা যায় না, নলা মাছের মতোই। তো এটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মাছ দুটো এসে বিশাল সাইজ বলতে বলা যায় না, কিন্তু মাছ দুটো একদম টাটকা ঘেরের মাছ। মাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে 450 টাকা নিয়েছে এই দুইটা মাছ। আর এখানে 1000 টাকার গোশত 750 টাকা কেজি। দেখেন আধা কেজির মতো একটা নলি দিয়ে দিচ্ছে। তো আনছি পেঁপে, পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করব আর গরুর মাছ ভুনা করব। তো সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। এখানে পোলার চাল আনছি 2 কেজি, ভাতের চাল আনছি 2 কেজি। তো টুকটাক করে যাই বাজার করলাম, আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম। আমার ভিডিওটা দেখে আপনারা এরকম বুঝে শুনে বাজার করবেন। বাজারের যে হালচাল, বুঝে শুনে বাজার করার মতো সবার মাথা কাজ করে না। আমি একদম ঠান্ডা মাথায় নিবিড়ে বাজারটা করে নিয়ে আসলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আপনারাও এরকম দেখে শুনে বাজার করে নিয়ে আসবেন। তো মাছে কিছুটা নুন দিয়ে দিলাম আর দিয়ে দিব কিছুটা হলুদ। হলুদ আর নুন দিয়ে মাছটা মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে মাছগুলো ভেজে নেব। আর আমি সবসময় মাটির হাঁড়িতে মাছ দিই, আর মাটির হাঁড়িতে মাছ দিলে মাছটা তাড়াতাড়ি পরিষ্কার হয়, রান্না তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন মাছের সাইজটা কত সুন্দর, পুরো একটা একটু সামান্য ডিম হয়েছে একটু, তাই মাছগুলো খেতেও কিন্তু অসাধারণ হইব। তো ফিরে আসলাম 10 মিনিট পর। আমার মাংসটা কিন্তু এখানে হাফ কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেখেন পেঁপেগুলো কিন্তু একদম গলে গেছে, মশলার মতো হয়ে যাবে কাদো কাদো। তো আমি এটাতে কিন্তু আর বাড়তি কোনো মশলা দিব না, একটু শাহি গরম মশলা গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। মেহমান আসলে তো পোলাও রান্না করতে হইব, তো পোলাও চালগুলো আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিব পোলাও রান্না করার জন্য। একদম চিনি গুঁড়া পোলাও চাল, দেখতে যেমন ইয়া, আমি এটা ধুয়ে ঝরা দিয়ে রাখবো। আর পোলাও রান্না করলে একদম ঝরঝরে হবে। এখন দিয়ে দিব আমি শাহি গরম মশলার গুঁড়ো, আমার হাতে তৈরি করা, আমি নিজে হাতে তৈরি করে নিই, কখনো আমি বাহিরের মশলা ফাঁকি মশলা আনি না, আস্ত মশলা আইনা গুঁড়া করে নিই। তার সাথে আর একটু জিরার ফাঁকি দিয়ে দিব জিরার ফাঁকি। তো আমি এটা কী কী মশলা উপকরণ দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু গরু মাংস পেঁপে দিয়ে ভুনা করে একবার হলেও খেয়ে দেখবেন।
তিনটা রসুন এখানে আস্ত, আর দিয়ে দিব আমার নাতিনের জন্য কয়েক পিস আলু। আলু ছাড়া আমার নাতিনের চলবে না। তো আমি পেঁপে দিয়ে মশলা কম দিয়ে রান্না করলাম, কিন্তু মশলা অনেক দেখা যাবে, ঘন দেখা যাবে পেঁপে দিয়ে রান্না করা। তো হোটেলে যেভাবে পেঁপে দিয়ে রান্না করে আমি সেইভাবেই রান্নাটা করলাম। তো আপনারাও এরকম করে পেঁপে দিয়ে গরু মাংস মাখো মাখো করে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। গরু মাংস কষা কিন্তু পেঁপে দিয়ে করলেও অনেক স্বাদ হয়। তো আমি অল্প তেল অল্প মশলা দিয়ে কিভাবে রান্নাটা করলাম সম্পূর্ণটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি, না টেনে দেখতে থাকুন। অল্প মশলা দিয়ে ঝাল ঝাল গরু মাংস আমার এখানে রান্না করা হয়ে গেছে। তো আমি আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম, কি কি মশলা দিয়ে কিভাবে রান্নাটা করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন, আর এরকম সুস্বাদু গরুর মাংস একবার হলেও পেঁপে দিয়ে ভুনা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। তো আমার মা চাচিরা যেভাবেই রান্না করতো আমি সেইভাবেই রান্নাটা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালাম। মাছগুলা 10 মিনিট হয়ে গেছে, আমি নুন হলুদ মেখে রেখেছিলাম। আর এটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি নারকেলি কচু, আর এই নারকেলি কচু দিয়েই আমি মাছটা রান্না করব। আর মাছগুলো আমি এখন ভেজে নেব। তো চলুন, মাছগুলো আমার এখানে হালকা ভাজা করা হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নেব। তো মেহমান চলে আসছে, তো রান্না বাড়া একটু দেরি হয়ে যেতেছে। তো আমি এখন মশলাগুলো, মরিচটা বেটে নিলাম, কাঁচা মরিচ আর শুকনো মরিচ একসাথে আমি বেটে নিলাম রান্না করার জন্য। তরকারি স্বাদ না হলে কিন্তু বদনাম হয়। তো আমি তরকারিটা যেহেতু ভালো হবে, ঘন আর তাজা মাছ, তার জন্য মরিচটা বেটে নিতেছি। এটা নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কাটা, মরিচগুলো আমি উঠে নেব। মরিচগুলো বাটা হয়ে গেছে, মরিচটা বাটা হয়ে গেল। আমার মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো মাছ ভেজে নিলাম। তো কচুগুলাতে আমি একটু নুন হলুদ দিয়ে কচুগুলো একটু ভেজে নিব। একটু হলুদ দিয়ে দিলাম। তবে এখানে এই রান্না না আমার শাশুড়ির হাতের রান্না। আমার শাশুড়ি এরকম করে কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে, রুই মাছ দিয়ে রান্না করে। তো আমি হালকা ভাজা দিয়ে আমি এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব, একটু ভাজা নিব 5 মিনিট, তারপরে মশলাগুলো দিব। তো কচুটা মানে এখানে খোলা দেওয়া হয়ে গেছে, এখানে কিন্তু আমি কোনো তেলই দিই নেই। এই কচুটার মধ্যে আমি এখন তেল মশলা দিয়ে দিব। আমার পরিমাণ মতো আমি তেল দিয়ে নিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আদা রসুন বাটা, দিলাম মরিচ বাটা, সামান্য একটু হলুদের ফাঁকি। মশলাটা এখানে কচু সহ আবার একটু কষিয়ে নিব। কচুটাও কষানো হবে, মশলাটাও কষানো হবে। আমি এখানে একটু সামান্য পানি দিয়ে দিব, পাটা ধোয়া পানি দিয়ে দিব।
তো এই কচুটা সিদ্ধ হইতে আমার আরও 5 মিনিট সময় লাগবে। কচুটা সিদ্ধ হতে থাক। তো মশলাটা কচুটা আমার এখানে কষানো হয়ে গেছে। আমি এক এক করে মাছগুলো এটার মধ্যে দিয়ে দিব। কচুটা আর একটু সিদ্ধ হবে, কিন্তু গলে যাবে, তার জন্য আমি এখন একটু শক্ত থাকতে থাকতেই দিব। এই কচু দিয়ে মাছ কীভাবে আমি রান্না করলাম, কি কি মশলা উপকরণ দিলাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু কচু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আগের দিনে মা চাচিরা যা রান্না করতো সেটাই মজা লাগতো, তেল মশলা কম ছিল, রান্নারও স্বাদ মান ভালো ছিল। তো আমিও সেটাই আমার ছেলে মেয়েদের রান্না করে খাওয়াই। এক কড়াই মাছ আমার রান্না করা হয়ে গেল। আর কি করে রান্না করলাম সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু কচু দিয়ে মাছ ভুনা একবার হলেও করে খেয়ে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। সামান্য একটু ঝোল দিয়ে দিলাম, এই ঝোলটা রাখবো না, মাখো মাখো করে রান্না করব। তো এই রান্নাটা আরও 10 মিনিট লাগবে আমার করতে। তরকারিটা আমি এই কড়াইটার মধ্যে ঢেলে দিলাম, দেখতে থাকুন। আমি কিন্তু এটাতে জিরা গরম মশলা দিইনি, আমি শুধু হলুদ মরিচ আদা রসুন বাটা দিয়েই রান্নাটা করলাম। আর কী কী মশলা দিয়ে রান্না করলাম সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।